সামনে একজন দাদু রয়েছে, দাদুর কাছ থেকে জেনে নেবো এই মেলার সম্বন্ধে। আর এই মেলাটা কত বছর ধরে হচ্ছে?
সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো বছর। যে দাসী দাসীগুলো সেগুলো তৈরি সব চলছে। আর এই হচ্ছে মানে ভীম ঠাকুরের কাছে টাকার মালা প্রচুর।
সব রকম দান সামগ্রী পড়ে, টাকার মালা, সোনার গয়না, রূপো, এসব সব কিছু অনেক রকম দান সামগ্রী।
হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন আছি ব্যবত্তায়। হ্যাঁ, সেই TARAGERIA ব্যবত্তার ভীম মেলা, যেখানে আমাদের পূর্ব মেদিনীপুরের মধ্যে প্রায় সব থাকতে বড় ভীম, আমার জানা সব থাকতে বড় ভীম ঠাকুর হয় সেই ভীম ঠাকুর। তাছাড়া এই ভীম ঠাকুরের আকর্ষণীয় হচ্ছে যেসব গিফটগুলো পায়, মানে যে মানসিক গিফটগুলো পায় সেগুলোও একটা আলাদা একটা জায়গা থাকে রাখার জন্য। যে দৃশ্যটা আমি অন্য কোথাও দেখিনি, এই ভীম মন্দিরে আমি দেখে থাকি। প্রায় আমি আসছি দু তিন বছর ধরে। ভিডিও আগের বছরও করেছিলাম, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো, ভিডিও শেষে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো এখন আমি এসেছি সেই যে ভীম মেলার প্রস্তুতি কত দূর হচ্ছে। পিছনে তোমরা দেখতে পাচ্ছ অনেক দোকানদানি চলে এসেছে, দোকানদানি বাঁধার কাজ চলছে, প্যান্ডেল ফ্যান্ডেল সব বাঁধার কাজ চলছে এবং কি লাইটপত্র লাগানোর কাজ চলছে। চলো আমরা আস্তে আস্তে সেই ভীম মেলার যে মূর্তি, সেই মূর্তি কীরকম তৈরি হচ্ছে বা কতদূর আগিয়েছে, কতদূর কাজ চলছে, সেই সব কিছু আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানকার লোকেদের থেকে জেনে নেবো যে ভীম মেলাটা কবে থেকে চালু হচ্ছে বা কি দাদা মেলাটা কবে থেকে চালু হচ্ছে? মঙ্গলবার, মানে ক তারিখ?
এই মঙ্গলবার থেকে।
এই মঙ্গলবার।
হ্যাঁ।
এই এই মঙ্গলবার থেকে ভীম মেলা চালু হচ্ছে। এখানে সামনে একজন দাদু রয়েছে, দাদুর কাছ থেকে জেনে নেবো এই মেলার সম্বন্ধে। আর এই মেলাটা কত বছর ধরে হচ্ছে?
সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো বছর। আর এই মেলার মূল আকর্ষণটা কি?
মূল আকর্ষণ এখানে বিভিন্ন যাত্রীরা আসেন, পুণ্যার্থীরা আসেন। হ্যাঁ, ভীম পূজার বিভিন্ন রকম তাদের দান সামগ্রী দেন, পূজা দেন।
পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় ভীম ঠাকুর, এটা কি সত্যি?
হুম, এত বড় মেলা আর কোথাও নেই।
আর আর এইখানে নাকি প্রচণ্ড টাকার মালা, মানে ভীম ঠাকুরের কাছে টাকার মালা প্রচুর।
সব রকম দান সামগ্রী পড়ে, টাকার মালা, সোনার গয়না, রূপো, এসব সব কিছু অনেক রকম দান সামগ্রী পড়ে।
আচ্ছা, অনেক রকমই দাম, আমার যেটা আগ্রহই জানা, এটা পছন্দ কতটা করা ঠিক হবে আমি সেটা জানছি, বুঝতে পারছি না, তবু আমি করছি মানে সাধারণ মানুষের জানার জন্য। মানে এই যে দান সামগ্রীগুলো কি কি কাজে লাগে,
দান সামগ্রী কী কাজে লাগে? দান সামগ্রী টাকা পয়সা দেয় বিভিন্ন, এই যে সমস্ত কাজকর্ম হচ্ছে সেই সময় খরচপাতি, বিভিন্ন অনুষ্ঠান, না সেই জন্য এই যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের তো একটা খরচা আছে, সেই সময় খরচা ফরচা সমস্ত কিছু এই গ্রামের উন্নয়নের এই যে একটা বড় প্রকল্প হচ্ছে দেখছেন, এই প্রকল্প কাজ হবে, ওই সমস্ত টাকা পয়সা।
মানে গ্রামের যে বিভিন্ন কাজ। হ্যাঁ, তা আচ্ছা, তাছাড়াও গ্রামের যে সমস্ত, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বুঝতে পারলে। এই যে দেখতে পাচ্ছ সামনে যে একটা মন্দির টাইপের, এটা মন্দির আটচালা, এই যে আটচালা টাইপের যেটা হচ্ছে, এটাও এই মন্দির কর্তৃপক্ষরা তৈরি করছে। চলো আমরা মন্দিরের ভেতরে যাই, মন্দিরের ভেতরে গিয়ে দেখি যে ভীম ঠাকুর কত দূর তৈরি হয়েছে বা কত বড় ভীম। তোমাদেরকে তো বললাম ভীমটা এই পূর্ব মেদিনীপুরের প্রায় সব থাকতে বড় ভীম, সেটা তোমাদেরকে দেখাই। চলো কত বড় ভীম ঠাকুর এখানে হয়েছে। তো বাস আমি এখন মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এই আমরা এই পিছনে দেখতে পাচ্ছ এই যে মন্দিরের যে ভেতরটা, এখানে ভীম ঠাকুরের যে মূর্তি করা চলছে। আর এই যে বিভিন্ন যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে বিভিন্ন রকম দান সামগ্রী এবং কি এই যে এই পাশটায় এই পাশটায় থাকে আরও অনেক ছোট ছোট যে ভীম, যাদের মানসিক থাকে তারা ভীম ঠাকুরের মানসিক কিংবা ভীম ঠাকুরের যে গদা, সেই সব আরও সোনা দানা অনেক কিছু, যেটা দাদু বললো, আরও অনেক কিছুই আসে যেটা দান সামগ্রী বলতে পারো কিংবা মানসিক যে গিফটগুলো থাকে সেই গিফটগুলো এখানে সবাই দিয়ে যায়, যাদের মানসিক থাকে সেই গিফটগুলো নিয়ে এসে। আর এখানকার যে ভীম ঠাকুরের, এই ভীম ঠাকুরের লীলা বলতে পারো তোমরা। এই যে পুকুরটা তোমরা এখন দেখছো, এই পুকুরে স্নান করে কিংবা মাথায় জল হাত পা ধুয়ে এই ভীম ঠাকুরের কাছে তাদের মনস্কামনা জানালে সেই মনস্কামনা পূর্ণ হয়, এটা হয় বলে প্রায় সবাই বলে। বা এখানকার যে ভীম ঠাকুরের লীলা বলতে পারো, সেই লীলা বলতে পারো। বা এই চলো এখানকার যে ভীম ঠাকুরটা কত বড়, তোমাদেরকে তো বললাম আমাদের পূর্ব মেদিনীপুরের প্রায় সব থাকতে বড় ভীম, সেটা তোমাদেরকে দেখাই। চলো কত বড় ভীম ঠাকুর। তো বস এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এই যে ভীম ঠাকুর, আমি এখানে এসে দেখতে পাচ্ছি আমাকে মাথা উঁচু করে ভীমের মূর্তিটা দেখতে হচ্ছে। দেখতে পাচ্ছ একই ফ্রেমে মূর্তিটা পুরো ধরছে না, কত বড় ভীম ঠাকুর। ভীম ঠাকুরের যে মুখের চেহারাটা দেখছো কত বড়। কেন বলেছিলাম আমাদের পূর্ব মেদিনীপুরের প্রায় সব থাকতে বড় ভীম ঠাকুর। পাটা দেখো, পাটা কত বড় দেখতে পাচ্ছ। এখনও অবধি রং করার কাজ চলছে, এখনও অবধি সেভাবে কমপ্লিট হয়নি, এখনও চার দিন বাকি রয়েছে। আজকে ষোলো তারিখ, কুড়ি তারিখে এই ভীম ঠাকুরের পুজো রয়েছে বা উদ্বোধন রয়েছে। আর এই যে জায়গাগুলো, ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই ফাঁকা জায়গাগুলো এই ঠাকুরের যে যত ধরনের মানসিক গিফট, সেই গিফটগুলো থাকবে। আরও ছোট ছোট এই যে এই জায়গাগুলোতে আরও ছোট ছোট ভীম ঠাকুর আসবে, যারা মানসিক করে রাখে তাদের কার্তিক ঠাকুরের মধ্যে ভীম ঠাকুর এখানে দিয়ে যায়। আর দেখতে পাচ্ছ কত, আর এই যে ভীম ঠাকুরটা দেখতে পাচ্ছ, এখন যে চেহারাটা দেখতে পাচ্ছ, এই চেহারাটা পুজোর দিন বা পুজোর পরের দিন তোমরা যদি আসো এই চেহারাটা তোমরা দেখতে পাবে না, কারণ এই চেহারাটাই পুরো টাকার মালায়, ফুলের মালায়, সোনা দানায় ভর্তি হয়ে যায়। মানে এত পরিমাণ গিফট পড়ে তোমরা ধারণাও করতে পারবে না, যারা এসেছো তারা জানো কত পরিমাণ গিফট পড়ে এই জায়গায়। তো বস এই মেলার যে অনুষ্ঠান সূচি তোমরা দেখতে পাচ্ছ, এই যে কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠান রয়েছে সব এই অনুষ্ঠান এই প্ল্যাকার্ডের মধ্যে দেয়া রয়েছে। কুড়ি তারিখ রয়েছে এই মেলার উদ্বোধন, হ্যাঁ সামনের কুড়ি তারিখ মঙ্গলবার রয়েছে এই মেলার উদ্বোধন। তো তোমরা চলে আসো এই মেলায়। এখন আমরা মেলায় যে দোকানগুলো বসেছে সেই দোকানের কাউন্টারগুলোতে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ দুই পাশে দোকানের কাউন্টার বসছে। এখন এখনও মেলাকে চার দিন বাকি আছে, তার আগে থেকেই প্রায় দোকানদানি সাজানো শুরু হয়ে গেছে। তোমরা দুই পাশে দেখতে পাচ্ছ সব দোকানদানি প্রায় মালপত্র চলে এসেছে, সাজানো শুরু হয়ে গেছে। এই যে সামনে এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটায় বিভিন্ন ধরনের খাবার দোকান রয়েছে, চাইনিজ খাবার এবং সব খাবার দোকান রয়েছে। এবং এই গলিটাতে বিভিন্ন স্টেশনারি দোকান রয়েছে। এখানে এই দোকানটা দেখতে পাচ্ছ প্রায় সাজানোই হয়ে গেছে, কিছু হয়তো অল্প স্বল্প কাজ বাকি রয়েছে সাজানোর জন্য। প্রায় প্রায় সব দোকানই প্রায় সাজানো চলছে, কিছু দোকান বাঁধা চলছে, সব দোকানই এখন প্রায় চলে এসেছে বলতে পারো। এখন চার দিন বাকি রয়েছে মেলাকে, সব দোকান প্রায় চলে এসেছে। মেলার বেশি গলিতে ঢুকতে পারছি না, কারণ সব দোকানদানি চলে এসেছে, মালপত্র পড়ে রয়েছে, এদিক সেদিক ছড়ানো ছিটানো রয়েছে, তাই গলিতে বেশি ঘুরতে পারছি না। এদিক ওদিক করে গলে গলে আসছি, বেশি কোনো তোমাদেরকে, কারণ এখন সব কাজকর্ম চলছে তো, এদিক সেদিক মাল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই জন্য ঢোকাটা ঠিক হবে না, তাদের কাজকর্ম করতে অসুবিধা হবে। এই দোকানটা প্রায় দেখতে পাচ্ছ সাজানো শুরু হয়ে গেছে, পুরো সাজানো কমপ্লিট বলতে পারো। রয়েছে সামনে মন্দির, আর এই যে হচ্ছে মেলা, মেলার ঠিক এই শেষ পর্যায়ে এই দিকটায়, এই দিকটায় রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এই দিকটায় রয়েছে বিভিন্ন ধরনের রাইডের সেকশানগুলো, বিভিন্ন ধরনের রাইড যে হয় মেলার যে রাইডগুলো হয় সেগুলো রয়েছে এই পাশটায়। তোমরা দেখতে পাচ্ছ এই পাশে সব রাইডগুলো রয়েছে। এটা রয়েছে ড্রাগন ট্রেন, ছোটোখাটো একটা ড্রাগন ট্রেন। আর ড্রাগন ট্রেনের যে খাঁচাগুলো বা ব্যারিকেডগুলো রং করা চলছে। আর এইদিকে রয়েছে হেলিকপ্টার, এই যে হেলিকপ্টারটা, এই হেলিকপ্টারগুলো এই ছোটোখাটো মেলাই দেখা যায়, সেরকম বড় মেলাতে দেখা যায় না। যেমন কেটিপির মেলা টেলাতে এইসব হেলিকপ্টারগুলো দেখা যায় না। কেটিপির কেটিপির মেলাগুলোতে সব বড় বড় রাইড আসে, বড় বড় নাগরদোলা, বড় বড় ড্রাগন ট্রেন, এইসবগুলো আসে। এগুলো অতটা আকর্ষণীয় নয়, মেলা আকর্ষণীয়, কিন্তু এখানে এসব রাইডগুলো অতটা আকর্ষণীয় নয় বা চলে না, তাই জন্য রাইডগুলো আসে না এই পাশে। তো চলো বাস, আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো তোমরা কুড়ি তারিখ মঙ্গলবার আসো এবং ভীম বাবার দর্শন করো, দর্শন করে তোমরা তোমাদের মনস্কামনা জানাও বাবার কাছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর কারা কারা এই ভীম মেলাতে আসো সেটাও তোমরা অবশ্যই জানিয়ে যাও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মানুষের কাছে শেয়ার করো, কারণ এই ভীম মেলা বিখ্যাত, তোমাদের সবার কাছে শেয়ার করো। তো চলো আজকের মতো এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। Tata, bye bye, good bye, good night.